আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
আজকের আলোচনায় আমরা কোরআনের একটা খুব পরিচিত কিন্তু গভীর অর্থপূর্ণ সূরা, সুরা আত-তীন নিয়ে কথা বলতে চাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সুরা আত-তীন খুবই সংক্ষিপ্ত, কিন্তু এর ভেতরে অনেক ভাবনার বিষয় আছে।
والتين والزيتون وطور
ঠিক। আমাদের কাছে নিশাত জাসমিনের করা একটা বাংলা অনুবাদ আছে, আমরা মূলত সেটার আলোকেই এগোব। চেষ্টা করব এর মূল বার্তাটা বুঝতে।
وهذا البلد
আচ্ছা।
তো শুরুতেই যেটা চোখে পড়ে, সূরাটা শুরুই হচ্ছে চারটা জিনিসের নামে কসম নিয়ে, তাই না?
الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم.
হ্যাঁ, ঠিক। কোরআনে এভাবে কসম বা শপথ দিয়ে শুরু করার একটা মানে আছে। এটা আসলে যে বিষয়টা নিয়ে কথা বলা হবে তার গুরুত্ব বোঝানোর জন্য।
ও আচ্ছা, মানে এটা শুধু কথার কথা না।
ثم رددناه أسفل
না না, এটা বিষয়ের ওজনটা বাড়িয়ে দেয়।
এখানে আল্লাহ চারটা জিনিসের কসম নিয়েছেন। তিন মানে ডুমুর, জাইতুন বা জলপাই, তুরে সিনিন বা সিনাই পর্বত, আর এই নিরাপদ শহর মানে মক্কা।
سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير
এই চারটা জিনিস। আসুন তো এগুলো নিয়ে একটু একটু খোলাসা করা যাক। অনুবাদে দেখলাম তিন বা ডুমুরকে নাকি জান্নাতি ফল বলা হয়েছে।
হ্যাঁ, কিছু তাফসিরে এরকম ইঙ্গিত পাওয়া যায়, মানে এর একটা বিশেষ মর্যাদা বা পবিত্রতা বোঝানোর জন্য হয়তো।
فما يكذبك بعد
তারপর তো আছে জাইতুন মানে জলপাই।
أليس الله بأحكم
জলপাই তো খুব উপকারী জিনিস, এর তেল।
অবশ্যই, মানে পুষ্টিগুণ, ব্যবহার অনেক দিক থেকেই গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যে তো এর একটা আলাদা কদর আছে। তিন আর জাইতুন দুটোই আল্লাহর নেয়ামতের প্রতীক হতে পারে।
আচ্ছা, আর তৃতীয়টা হল সিনাই পর্বত, তুর সিনিন। এটার তো একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, তাই না?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। সিনাই পর্বত তো সেই জায়গা যেখানে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছ থেকে তাওরাত পেয়েছিলেন। মানে এটা আল্লাহর সাথে মানুষের যোগাযোগের ওহী নাজিলের একটা কেন্দ্র।
তাহলে এই পর্বতের কসম নেওয়া মানে হয়তো আল্লাহর নির্দেশ, তার বিধান, এগুলোর গুরুত্ব বোঝানো হচ্ছে।
হ্যাঁ, সেরকমই মনে হয়। আর চতুর্থটা হলো আল বালাদিল আমিন, নিরাপদ শহর। এটা তো মক্কা।
মক্কা ইসলামের কেন্দ্র।
হ্যাঁ, এবং এটাকে নিরাপদ বলা হয় কারণ এটা আল্লাহর নির্দেশে একটা পবিত্র এবং নিরাপদ জায়গা, একটা অভয়ারণ্য। হজরত ইব্রাহিম ইসমাইল আয়ের স্মৃতি বিজড়িত, মানে শান্তি আর নিরাপত্তার প্রতীক।
তাহলে দেখা যাচ্ছে চারটা কসমই খুব ইতিবাচক আর গুরুত্বপূর্ণ জিনিসের। একটা পবিত্র ফল, একটা উপকারী ফল, ওহির স্থান আর একটা নিরাপদ শহর। এগুলোর কসম নিয়ে আল্লাহ আসলে কি বলতে চাইছেন?
এই শক্তিশালী কসমগুলোর পরেই আসছে মূল কথাটা, মানে এই কসমগুলো যেন একটা ভূমিকার মতো। এরপর আল্লাহ বলছেন মানুষের সৃষ্টি নিয়ে। হ্যাঁ, আয়াত হল লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকউইম। অনুবাদে বলা হয়েছে, করেছি মানুষ আমি সুন্দরতম আকৃতির। সুন্দরতম আকৃতি বা শ্রেষ্ঠতম গঠন, আহসানি তাকউইম। এটা কিন্তু শুধু বাইরের সৌন্দর্য না।
ওহ আচ্ছা, এর মানে আরও গভীর।
হ্যাঁ, অনেক গভীর। তাফসিরকাররা বলেন এটা হলো মানুষকে আল্লাহ যে সেরা কাঠামো দিয়েছেন, মানে শারীরিক, মানসিক, বুদ্ধিভিত্তিক, আধ্যাত্মিক সব দিক মিলিয়েই।
সব দিক থেকে সেরা।
হ্যাঁ, মানে সেরা সম্ভাবনা, সেরা যোগ্যতা। মানুষকে বিচার বুদ্ধি দেওয়া হয়েছে, ভালো মন্দ বোঝার ক্ষমতা, জ্ঞান অর্জনের ক্ষমতা। আল্লাহ পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে মানুষকে এই মর্যাদা দিয়েছেন। সৃষ্টির মধ্যে এটাই সেরা গঠন।
বাহ, এটা তো বিরাট একটা ঘোষণা। মানুষকে এত উঁচুতে স্থান দেওয়া হয়েছে।
কসম। কিন্তু এর পরের আয়াতেই যেন একটা উল্টো কথা বলা হচ্ছে। অনুবাদে আছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানে এটা বলা হয়েছে, যৌবনে দিয়েছ তুমি শক্তির পরিচয়, বার্ধক্যে এসে হলো তোমার শক্তির অবক্ষয়।
এটা একটা দিক, মানে জীবনচক্র। মানুষ যত শ্রেষ্ঠ সৃষ্টি হোক, সময়ের সাথে সাথে তার শারীরিক শক্তি কমে যায়, সে বুড়ো হয়, দুর্বল হয়। আসফালা সাফিলিন বা নিম্নতম স্তরে নামিয়ে দেওয়ার একটা মানে হতে পারে এই শারীরিক অবক্ষয়।
মানে এটা জীবনের একটা বাস্তবতা।
হ্যাঁ, একটা ব্যাখ্যা এটা। কিন্তু অনেক মুফাসসিরের আরেকটা মানেও বলেছেন, যেটা আরও ভাবনার।
সেটা কি? সেটা হলো নৈতিক বা আধ্যাত্মিক পতন। মানুষ যদি তার শ্রেষ্ঠতম গঠনের মর্যাদা ভুলে যায়, আল্লাহর দেওয়া পথ থেকে সরে যায়, খারাপ কাজ করে,
তাহলে সে নিজেই নিজেকে নামিয়ে আনে।
হ্যাঁ, সে তার উঁচু অবস্থান থেকে একদম নিচে নেমে যেতে পারে। আসফালা সাফিলিন মানে হতে পারে সেই সর্বনিম্ন নৈতিক বা আধ্যাত্মিক স্তর। তার আচরণ তখন পশুর চেয়েও খারাপ হয়ে যেতে পারে।
ওহ, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে মানুষকে সেরা সম্ভাবনা দিয়ে বানানো হলেও তার নিজের কারণেই সে একদম নিচে নেমে যেতে পারে।
ঠিক, একদিকে যেমন সর্বোচ্চ শিখরে ওঠার সম্ভাবনা, তেমনি সর্বনিম্ন স্তরে পতনের ঝুঁকিও আছে।
এটা তো সত্যিই ভাবায়। কিন্তু এই পতনের কি কোনো, মানে এখান থেকে বাঁচার কোনো উপায় বলা হয়নি?
অবশ্যই বলা হয়েছে, আর এটাই এই সূরার আশার আলো। আল্লাহ বলছেন, একটা ব্যতিক্রম আছে।
ব্যতিক্রম? কারা তারা?
ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। অনুবাদে আছে, তথাপি যারা বিশ্বাস আনে আর সৎকাজ করে, নিরন্তর পারিতোষিক রয়েছে তাদের তরে।
বিশ্বাস আনে আর সৎ কাজ করে, এই দুটো একসাথে। শুধু বিশ্বাস না, সাথে ভালো কাজও।
একদম, ঈমান আর আমলে সালেহ। কোরআনে দেখবেন এই দুটো কথা প্রায় সবসময় একসাথেই আসে।
এর কারণ কি? মানে একটার সাথে আরেকটার এত জোর কেন?
কারণ ইসলামে শুধু মনে মনে বিশ্বাস যথেষ্ট না, সেই বিশ্বাস অনুযায়ী কাজ করতে হবে। আবার কাজটা হতে হবে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে তার সন্তুষ্টির জন্য।
মানে বিশ্বাস হলো ভিত আর কাজ হলো তার প্রকাশ।
খুব সুন্দর বলেছেন, হ্যাঁ, অনেকটা সেরকমই। বিশ্বাস হলো শিকড় আর ভালো কাজ হলো সেই গাছের ফল। দুটো মিলেই পূর্ণতা আসে, আর এরাই আসফালা সাফিলিন বা পতনের হাত থেকে রক্ষা পায়।
আর তাদের জন্য পুরস্কারটা কি?
আজরুন গৈরু মামনুন, নিরন্তর পারিতোষিক।
হ্যাঁ, নিরন্তর বা অফুরন্ত, মানে যা কখনো শেষ হবে না।
এটা কি সেই শারীরিক অবক্ষয়ের বিপরীত? মানে একদিকে শক্তি ফুরিয়ে যাচ্ছে? ঠিক ধরেছেন। মানুষের শারীরিক শক্তি, ক্ষমতা, দুনিয়ার সবকিছুই তো একসময় শেষ হয়ে যায়। কিন্তু যারা ঈমান আনে আর ভালো কাজ করে, তাদের পুরস্কার অফুরন্ত, জান্নাতের দিকে ইঙ্গিত। এটা ক্ষয় বা শেষ হওয়ার ঊর্ধ্বে।
তাহলে ঈমান আর সৎকাজ মানুষকে সেই পতনের হাত থেকে বাঁচিয়ে একটা অনন্ত পুরস্কারের দিকে নিয়ে যায়।
হ্যাঁ, তারা তাদের আহসানি তাকউইমের মর্যাদা রক্ষা করে, বরং আরও উন্নত স্তরে যায়।
আচ্ছা, তাহলে মানুষের সৃষ্টি, তার পতন, আবার উত্তরণের পথ সব বলা হলো। এরপর কি সূরা শেষ?
না, এরপর আরেকটা খুব গুরুত্বপূর্ণ আয়াত আছে। একটা প্রশ্ন। আল্লাহ বলছেন, ফামা ইউকা জিবুকা বাদু বিদ্দিন। অনুবাদে এটাকে অবিশ্বাসীদের প্রতি চ্যালেঞ্জের মতো বলা হয়েছে। হে অবিশ্বাসীরা, এবার হও তোমরা হুঁশিয়ার, রোজ কিয়ামতে অবিশ্বাস করবে কি আর?
হ্যাঁ, মানে প্রশ্নটা হলো, এত কিছুর পরেও, মানুষকে এত সুন্দর করে বানানোর পরেও, ভালো মন্দের পথ দেখানোর পরেও, ঈমান ও কাজের পুরস্কারের কথা বলার পরেও কোন জিনিসটা তোমাকে বিচার দিবস বা কর্মফল দিন অস্বীকার করতে বলে? মানে এত নিদর্শন থাকার পরেও কেন অবিশ্বাস? এটা কি একটা যৌক্তিক প্রশ্ন?
অবশ্যই, এটা একটা অলংকারিক প্রশ্ন। এর মাধ্যমে আসলে বিচার দিবসের সত্যতাকেই প্রতিষ্ঠা করা হচ্ছে।
মানে এত আয়োজন, এত সৃষ্টি, এটা তো অর্থহীন হতে পারে না। একটা শেষ বিচার, একটা ফলাফল তো থাকতেই হবে।
হুম, বুঝলাম।
আর এই যুক্তির একদম শেষ মাথায় গিয়ে আল্লাহ আবার প্রশ্ন করছেন, শেষ আয়াত, আলাইসাল্লাহু বে আহকামিল হাকিমিন। অনুবাদে আছে, মহান আল্লাহ কি তাদের মহাবিচারক নন? এই প্রশ্নটাও আসলে একটা উত্তরের মতোই, মানে আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ নন? অবশ্যই তিনি শ্রেষ্ঠ।
আহকামুল হাকিমিন, শ্রেষ্ঠ বিচারক, এর মানে কি?
এর মানে হল চূড়ান্ত ন্যায় বিচার একমাত্র আল্লাহই করতে পারেন, কারণ তিনি সব জানেন, সব দেখেন, তার ক্ষমতা অসীম এবং তার বিচারে কোনো ভুল বা পক্ষপাতিত্ব নেই।
যেহেতু তিনিই সৃষ্টি করেছেন, তিনিই পথ দেখিয়েছেন।
হ্যাঁ, তাই চূড়ান্ত বিচার করার অধিকার এবং ক্ষমতাও তারই। এটা বিশ্বাসীদের জন্য একটা ভরসার জায়গা যে তাদের ভালো কাজের সঠিক মূল্যায়ন হবে।
আর যারা অন্যায় করে?
তাদের জন্য এটা একটা সাবধান বাণী, কারণ শ্রেষ্ঠ বিচারকের আদালতে তাদের জবাব দিতেই হবে।
এই শেষ আয়াতটা পুরো আলোচনাটাকে একটা চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যায়, আল্লাহর ক্ষমতা আর তার ন্যায় বিচার।
তাহলে যদি পুরো ব্যাপারটা একটু গুছিয়ে বলি, সুরা আত-তীন শুরু হলো কিছু গুরুত্বপূর্ণ কসম দিয়ে, যা মূল বক্তব্যের গুরুত্ব বাড়াল। তারপর বলা হলো মানুষের সৃষ্টির শ্রেষ্ঠত্বের কথা, আহসানি তাকভিম, কিন্তু সাথে সাথেই তার পতনের ঝুঁকির কথাও, আসফালা সাফিলিন।
ঠিক, দুটো দিকই।
এরপর সেই পতন থেকে বাঁচার উপায় বলা হলো ঈমান আর সৎকাজ, যার পুরস্কার অফুরন্ত।
হ্যাঁ, আজরুন গায়রু মামনুন।
আর সবশেষে বিচার দিবসকে অস্বীকার করার কোনো মানে হয় না, এই যুক্তিটা তুলে ধরে আল্লাহকে শ্রেষ্ঠ বিচারক হিসেবে ঘোষণা করা হলো।
চমৎকার, আপনি খুব সুন্দরভাবে গুছিয়েছেন। নিশাত জাসমিনের অনুবাদটা অনুসরণ করে আমরা দেখলাম সূরাটা কত ছোট, কিন্তু এর ভেতরের বার্তা কত বিশাল। সত্যি, মানুষের সৃষ্টি, সম্ভাবনা, ঝুঁকি, মুক্তির পথ, শেষ বিচার সব যেন কয়েকটা লাইনে চলে এসেছে।
আসলে এই সূরাটা আমাদের বারবার মনে করায় আমাদের সৃষ্টিটা কতটা মর্যাদার, কিন্তু সেই মর্যাদা ধরে রাখার দায়িত্বটা আমাদের নিজেদের। পথটাও কিন্তু বলে দেওয়া হয়েছে, বিশ্বাস আর ভালো কাজ।
আলোচনার একদম শেষে এসে কোনো বিশেষ চিন্তা বা প্রশ্ন কি মনে আসছে এই সূরা নিয়ে, যা আমাদের আরও ভাবাতে পারে?
একটা বিষয় খুব নাড়া দেয়, মানে একদিকে শ্রেষ্ঠতম গঠন, অন্যদিকে নিম্নতম স্তরে নেমে যাওয়ার ঝুঁকি। এই দুই প্রান্তের মাঝখানে মানুষের জীবন কতটা ভঙ্গুর, আমার কতটা সম্ভাবনাময়।
হুম, ঠিক।
আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা চিন্তা যেন ঠিক করে দেয় আমরা কোন দিকে যাচ্ছি, ওপরে উঠছি নাকি নিচে নামছি। আর ওই শেষ প্রশ্নটা, আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নন? এটা শুধু শেষ বিচারের কথাই বলে না, এটা আমাদের প্রতিদিনের কাজের মান নিয়েও ভাবতে বলে।
যেহেতু বিচারক সর্বশ্রেষ্ঠ, আমাদের কাজও কি সেই মানের হওয়া উচিত নয়?
ঠিক তাই। এই সূরাটা আসলেই একটা আয়নার মতো, আমাদের নিজেদের সম্ভাবনা আর দায়িত্ব দুটোই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আমাদের ভাবতে বাধ্য করে, আমরা কি আসলেই আমাদের আহসানি তাকওয়িম অনুযায়ী চলছি? এটাই হয়তো সবচেয়ে বড় প্রশ্ন।
فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟